এটা ঢেঁড়স কতটা বাণিজ্যিকভাবে কতটা লাভজনক হবে এটা নির্ভর করে যে এটা এটাকে বলে নোট বলে গীত দেখেন যে এটা থেকে সামান্য একটু দূরত্ব কিন্তু খুব ঘন গীতের এটার সাথে মানে এ লোক দূরত্ব কম হ্যাঁ নোট গুলো খুবই কম তার মানে হচ্ছে যে এ অল্প সময় অনেক বেশি ফলন দিতে সক্ষম এই জাতটা খাটো জাত খাটো জাতটা একদম গোড়া থেকে এর ফলটা ধরে এই জাতটা লাগানোর এক মাস পর থেকেই ফল দেওয়া শুরু করে এবং প্রতিটা গিটে গিটে একদম পুরো গাছটাতেই

ভালো ফলন পেয়েছি এই অসময়ে ঢেঁড়স উঠাইতে পারিতেছি তাই কৃষিবিদ জসিমুদ্দিন স্যারকে আমার আন্তরিক ধন্যবাদ বিভিন্ন সাত যারা এই মধুমতি সুপার ঢেঁড়স চাষ করেছে চলুন শুনে আসি তাদের বক্তব্য তারা স্বপ্রণোদিত হয়ে আমাদের সাথে তাদের ভিডিওগুলো শেয়ার করেছেন চলুন শুনে আসি তাদের কথা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শকবৃন্দ আমি মৌলানা মোহাম্মদ আবুল কাশেম সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাসুলবাগ জামে মসজিদের ইমাম হতিম আমি আপনাদেরকে একটা নতুন জাতের ঢেঁড়সের গাছগুলা দেখাচ্ছি এটার নাম হচ্ছে মধুমতি সুপার মধুমতি সুপার আমার কাছে মনে হয়েছে আসলে এটা মোটামুটি সুপার যেমন সুপার এটা অত্যন্ত ভালো জাতের মনে হচ্ছে আমি অনেক ঢেঁড়স চাষ করেছি কিন্তু এটার মতো আর কোনটা আমি পাই নাই অনেক ভালো হয়েছে ইচ্ছা করলে আপনারা চাষ করতে পারেন খুবই ভালো হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে কুড়ি বছর করি হুম তাই এই বছর ঢেঁড়সটা সবচেয়ে ভালো পাইছি

বাwidehat হ্যাঁ সেগুলো না ওই জাতের ছিল তো এটা অনেক ভালো এই বিশ আপনি কোথা থেকে সরকল ভাই এত সুন্দর বেন্ডি মাতালেন আপনি ভাই এই বিশটা ভাই আমি অনলাইনে বিশটা আনছি বুঝছেন বেন্ডিটার নাম জি পদ্মভতী সুপার ডেলি বেন্ডি গাড়ি জি জি মানে বেন্ডি তো আমরা কোঞ্জা শুরু থাকতে কেটে চালায়

তাই মধুমতি সুপার ঢ্যাড় চাষ করুন অসময়ে চাষ করে ভালো লাভবান হন অধিক ফসল ঘরে তুলুন